আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি এবং গুরুত্বপূর্ণ ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়মিত আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা নিয়মিত চাকরি নিয়োগ আপডেট ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 1, পদের নাম জুনিয়র অপারেটর জিএসসি ক্যাজুয়াল। এই পদে 81 জন জনবল নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে এইচএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে। যানবাহন চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক 2, পদের নাম জুনিয়র মেকানিক জিএসসি, পদের সংখ্যা হলো 41টি। বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মেকানিক্যাল বা মেকাট্রনিক্স এর উপর 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ 3.00 পেতে হবে ন্যূনতম। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে 2.84-এর মধ্যে থাকতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই, পদের সংখ্যা হলো 30টি। বেতন 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা মেকাট্রনিক্সের উপর 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। তবে এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ 3.05-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে 2.84-এর মধ্যে থাকতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক নম্বর 1 থেকে 3 নং পদের জন্য প্রার্থীর বেতন 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা প্রদান করা হবে। তো প্রার্থীর বয়স 4/2/2025 খ্রিস্টাব্দের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ক্রমিক নং 1-এ বর্ণিত পদের নির্বাচিত প্রার্থীগণ 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। ক্রমিক নম্বর 2 ও 3 এর বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পূর্ণের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর 1 নং পদের জন্য ক্রমিক নম্বর যে পদটি রয়েছে 1 নম্বর জুনিয়র অপারেটর GSC casual 89 দিন ভিত্তিক নিয়োগ প্রদান করা হবে চুক্তিভিত্তিক। তারপর কাজের উপর ভিত্তি করে মেয়াদ বৃদ্ধি করা হবে। আর ক্রমিক নম্বর 2 থেকে 3 নং পদের জন্য প্রার্থীকে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। পরবর্তীতে চাকরি স্থায়ী করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হলে অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে bbal.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ 4/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকাতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 5/3/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।